ধর্মের একটা পৃষ্ঠপোষক বরাবর আছে, কিন্তু পশ্চিমবঙ্গের মতো জায়গায় যেখানে ধর্মের পৃষ্ঠপোষক থাকার কোনো প্রশ্নই ওঠে না, সেখানেও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে প্রবীর ঘোষ যতটা বিজ্ঞান চেতনা ছড়াতে চেষ্টা করেছেন, কিন্তু তাদের সেই প্রচেষ্টা মাত্র কয়েক হাজার সীমিত সদস্যের মধ্যেই মানে সীমাবদ্ধ আছে। সেটাও কিন্তু একটা মাস স্কেলে যে একটা বড় ছড়িয়েছে সেটা তো হয়নি, আমি উল্টো দিকে যাত্রা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটার বিভিন্ন না আছে, আর একেবারে কলকাতাকে ধোয়া তুলসী পাতা ভাবলেও একটা ভুল হবে।
না না, আমি বলছি না তো হয়নি কিছু, আমি তো বলবো যে জিনিসটা একটা সেই ছোট্ট একটা সংগঠনের বাইরে বেরোয়নি।
কলকাতা মানে কলকাতা, হ্যাঁ হ্যাঁ, এটার বিভিন্ন কারণ আছে। এবং যারা ওই কলকাতার, আমরা মনে করি যে যেহেতু এখানে মার্কসিস্ট একটা বেজ আছে এবং সেটা অন্যরকম হওয়ার কথা ছিল, আসলে তা নয়। আমরা তসলিমা ইস্যুতে দেখেছি যে সেই মার্কসিস্টরা কি করেন। আমরা দেখেছি যে বিভিন্ন সময় তারা নিজেরাই বা ধর্মান্ধতাকে প্রশ্রয় দেন, তারা নিজেরাই বা বা মন্দিরে যাচ্ছেন বা মসজিদে ইয়েতে গিয়ে পূজা দিচ্ছেন, বা গণেশের দুধ খাওয়া নিয়েও বহু মার্কসিস্ট সময় এর পক্ষে কথা বলেছিলেন। এগুলো মানে আমরা দেখেছি। মানে একটা জিনিস গড়ে উঠতে যুক্তিবাদের প্রসার অত সোজা নয়, মানে এটাকে আসলে মন থেকে আহরণ করতে হবে। শুধু তাই নয়, রাষ্ট্র যেন কোনোভাবে প্যাট্রোনাইজ না করে সেটা।
না, তাহলে তাহলে আমি এটা তো বাংলাদেশেও দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গেও দেখতে পাচ্ছি যে লোকে হাফ ধার্মিক হাফ মার্কসিস্ট, এই ধরনের আধখোড়া লোকের সংখ্যাই তো বেশি।
হুম, হ্যাঁ, তা তো বটেই, তা তো বটেই। যে আমি যেটা বলি যে শিক্ষার উপযুক্ত শিক্ষার অভাব আর কি। শিক্ষাটা শুধুমাত্র বৈজ্ঞানিক ইকুয়েশন জানলাম আর নিউটনের তিনটা সূত্র মুখস্থ করলাম, এ তো বিজ্ঞান নয়। বিজ্ঞান হচ্ছে আমার মতে যে একটি দর্শন, মানে বিজ্ঞানের দর্শনটা যদি আত্মস্থ না করা যায় তাহলে তো এরকম হাফ এডুকেটেড হাফ
না, কিন্তু এইটা তো আরো ভয়ঙ্কর ব্যাপার, মানে হাফ মার্ক্সবাদী হাফ ধার্মিক, এটা কিন্তু বাংলার মেন ট্রেন্ড, আমি এটা নিজে দেখে আসছি।
ইলিটারেট লোকজনই গজাবে।
মানে যদি আমি যদি আমি কুড়িটা হাফ মার্কসিস্ট হাফ ধার্মিক পাই, তার অপোজিটে আমি হয়তো একটা আসল মার্কসিস্ট পাবো।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমাদের। তবে সেই একজন একটা আসল নাস্তিকই যথেষ্ট। আমাদের একজন হুমায়ুন আজাদই যথেষ্ট না, আমাদের এত হাজার হাজার নক্ষত্রের দরকার নাই, আমাদের একটা সূর্য হলেই এনাফ। আমি মনে করি নাস্তিকেরা সবসময়ই সংখ্যায় কম ছিলেন, সব যুক্তিবাদীরা সবসময়ই এই পৃথিবীতে সংখ্যায় কম ছিলেন, কিন্তু যারা সংখ্যায় কম থাকলেও তারা এক একজন বিভিন্নভাবে নিজেদের অস্তিত্বকে জানান দিয়ে গেছেন।
না, কিন্তু এইখানে আমার
সেই চার্বাক থেকে শুরু করে ইকুপেরাসের কথা বলতে পারি আমরা, বলতে পারি এই ইভেন আজকের যুগের ভিক্টর সিঙ্গার থেকে রিচার্ড ডকিন্স, কয়জন পশ্চিমা বিশ্বে, ইভেন এই আমেরিকাতেই কয়জন আছেন যারা,
না, কিন্তু এইটা মনে হয় বলাটা ঠিক হলো না, কারণ নেক্সট সেন্সাস যেটা বলছে যে গত দশ বছরে কিন্তু ইউরোপ এবং আমেরিকায় নাস্তিকদের সংখ্যা বেড়েছে। গত দশ বছরে আমেরিকায় না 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 সায়েন্টিস্ট না সায়েন্টিস্ট না, জেনারেল ডেমোগ্রাফির মধ্যে, জেনারেল ডেমোগ্রাফির মধ্যে না, আমাকে স্ট্যাটিস্টিক্সটা বলতে দাও, দাও, এক মিনিট, আমি না না আমাকে স্ট্যাটিস্টিক্সটা বলতে দাও।
হ্যাঁ সায়েন্টিস্টদের মধ্যে, সায়েন্টিস্টদের মধ্যে হ্যাঁ জেনারেল যে ডেমোগ্রাফির মধ্যে আমি সব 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 জায়গায় বলবো না আমি।
আমেরিকায় নাস্তিকদের সংখ্যা বেড়েছে লাস্ট দশ বছরে আট পার্সেন্ট থেকে বারো পার্সেন্ট।
সুইডেনে সুইডেন আচ্ছা, না না না, তাও সেটা অনেকটা, আট থেকে বারো একটা আমেরিকার মতো দেশে আট থেকে বারো পার্সেন্ট দশ বছরে চেতনার ওইভাবে বাড়ে না, দশ বছর বেড়েছে বারো পার্সেন্ট।
হ্যাঁ, এই আট থেকে বারো আর কয় পার্সেন্ট সেখানে বাকি।
আমি এখানে নাস্তিক বলবো না, আমি অ্যাগনোস্টিক প্লাস অ্যাথিজম, আমি সবাইকে এর মধ্যে ধরছি যারা নাস্তিক আস্তিক নয়।
হ্যাঁ জানি, সেই স্ট্যাটিস্টিক্স আমি জানি।
সুইডেনে এই সংখ্যাটা এইটটি ফোর পার্সেন্টে পৌঁছেছে, সেটা পৌঁছেছে সম্ভবত সেভেন্টি সেভেন থেকে, প্রায় ইলেভেন পার্সেন্ট বেড়েছে লাস্ট ওয়ান ডিকেডে। ফ্রান্সের সংখ্যাটা হচ্ছে ফিফটি সিক্স পার্সেন্ট, ইউকেতে ফর্টি ফোর পার্সেন্ট, জার্মানিতেও মোটামুটি ফিফটি টু পার্সেন্ট, এবং প্রত্যেকটা দেশেই কিন্তু নাস্তিকের সংখ্যা সিগনিফিক্যান্টলি বেড়েছে, একটু আধটু নয়।
হ্যাঁ হ্যাঁ,
এবং আমেরিকায় চার পার্সেন্ট বাড়া দশ বছরে খুব একটা কম বাড়ে না, বেশ সিগনিফিক্যান্ট বাড়া।
কম বাড়া নয়, কিন্তু আবার তুমি যেরকম আলোকিত আলোকিত দিকটা দেখাচ্ছ, আমিও হাজারটা স্ট্যাটিস্টিক্স দিয়ে অন্ধকার দিকটা দেখাতে পারি।
এবং এবং পার্সেন্টেজে বাড়া মানে
আমেরিকায় এখনো কি কিরকম লোক বিবর্তনে বিশ্বাস।
না না সে তো সে তো অবভিয়াসলি না না সে তো আছে, সে তো অন্ধ অন্ধেরা আছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে পৃথিবীর অন্যান্য দেশে যেখানে যুক্তিবাদ এবং নাস্তিকদের সংখ্যা বেড়েছে, সেখানে আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে উপমহাদেশে অজ্ঞবাদীদের সংখ্যায় বলা যাক, নাস্তিকদের সংখ্যায় বলা যাক, এটা পেছোচ্ছে। এবং একটা জিনিস অভিজিৎ মনে রাখতে হবে যে আমি যদি ইতিহাস ধরে পেছনের দিকে যাই, যে সময় ভারতের প্রথম সাম্রাজ্য তৈরি হচ্ছে, ধরা যাক চন্দ্রগুপ্ত মৌর্যের সময়, সেই সময় ভারতের তিনটে মাত্র ফেথ ছিল, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, এবং সেই সময় হিন্দুদেরও যে ফেথটা চালু ছিল তাদেরকে অজিকেত বলতো, সেই অজিকেতবাদও কিন্তু নাস্তিকদেরই একটা ইয়ে। তো এই তিনটে মেজর ধর্মই।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বটেই, সেটা বটেই।
তা আজ থেকে ভারতবর্ষে যেখানে তেইশশো বছর আগে নাস্তিকতা ছিল প্রথম ধর্ম, সেখানে আজকে আমাদের কেন এই অবস্থা হলো? আমি তো দেখছি সময়ের সাথে উল্টো রথ চলছে।
উল্টো রথ চলছে এখন। এগুলো আমি তো বলবো যে অনেক কারণ আছে। সেই শিক্ষা ব্যবস্থার কারণটা একটা মূল কারণ, যেটা হচ্ছে যে
না না, তাহলে আমাদের এই তেইশশো বছর ধরে, আজকে ভারতবর্ষে তেইশশো বছর ধরে ইতিহাস দেখলে আমরা কি দেখতে পাচ্ছি, যে তেইশশো বছরের ইতিহাসে যেটা দেখতে পাচ্ছি যে যারা আস্তে আস্তে নাস্তিক ধর্মগুলোকে বা নাস্তিক সমাজকে সম্পূর্ণ ধ্বংস করে সেখানে একটা ধর্মবাদী সমাজের প্রতিষ্ঠা হয়েছে। আমি আবার চন্দ্রগুপ্ত,
শুধু তাই নয়, পাঠ্যপুস্তকেও এই যে আমাদের যে একটা মূল ভিত্তি ছিল চার্বাক দর্শন, বা তারও আগে যে আমাদের সাংখ্য দর্শন, এগুলো তো সব নিরীশ্বরবাদী দর্শন। এগুলোকে সমানে আস্তিক্যবাদী দর্শন হিসাবে আখ্যা দিয়ে পাঠ্যপুস্তকে এখন ঢোকানো হয় যে সবই হচ্ছে হিন্দু ধর্মের আহ হচ্ছে একটা বেস। কিন্তু কথা হচ্ছে যে এই যে সেপারেট এন্টিটি গুলো, যেগুলো আসলে ইতিহাস তো মানুষের মনে গ্রন্থিত করতে হবে। এখন ভুল ইতিহাস ভুলভাবে ভুল ব্যাখ্যায় গ্রন্থিত করে চলেছে সব জায়গায়। একটা মানে কিছু সিম্পল উদাহরণ দিলেই জিনিসগুলো বোঝা যায়। এই একাত্তর একাত্তর হচ্ছিল আমাদের মুক্তিযুদ্ধের একটা বড় মাইল ফলক বাংলাদেশে। সেই একাত্তরের ইতিহাস এই তিরিশ বছরের মধ্যে কত রকম ভাবে বিকৃত করা হয়েছে। আর সেখানে সেই আমাদের যে আদি বস্তুবাদ, যেটা আমরা ওই হ্যাঁ, এই বস্তুবাদী দর্শন তো ওভাবে এখন দর্শনেই পড়ানো হয় না, তো আমরা শিখবো কি করে?
হুম, যে ভারতের যেটা বস্তুবাদ, মানে যেটা অর্থোডক্স এবং হেটারোডক্স অ্যাথিজম,
এগুলো যারা জানেন তারা প্রথাগত দর্শন বা প্রথাগত বইয়ের বাইরে গিয়ে জানেন। তো এই জিনিসটা তো খুব অন্যায়, তাই না? যে মেইন স্ট্রিম জনগণকে এগুলো জানতে দেওয়া হচ্ছে না যে আমরা কতদূর বস্তুবাদী ছিলাম এবং কতদূর ভাবে আমরা প্রথম থেকে আমরা ওই অ- অ- অযৌক্তিক এবং আহ, অন্ধবিশ্বাসকে খণ্ডন করেছিলাম, সেগুলো যদি জানতে না হয়, না দেওয়া হয় ঠিক মতো, তাহলে কোত্থেকে এগুবে?
না না, কিন্তু এইখানেও একটা অভিজিৎ ব্য- ব্যক্তিগত প্রবলেম আছে। আমি আহ, জৈনদের সাথে এবং আধুনিক যারা জৈন এবং আধুনিক যারা বৌদ্ধ সবার সাথেই আমি মিশে দেখেছি, কারণ আমি গভীরভাবে মিশি লোকজনের সাথে।
হুম হুম।
তারাও প্রবলভাবে ঈশ্বরে বিশ্বাসী। এবং এটাই সবচেয়ে মজার ব্যাপার যে বুদ্ধ বা বুদ্ধ বা জৈনদের ধর্মের যে আসল যে যেখান থেকে শুরু হয়েছিল সেটা কেউ জানে না, এবং তাদের সাথে কোনো হিন্দুর কোনো পার্থক্য করাও খুব মুশকিল।
মুশকিল তো এখানে, সেটা নেই। হ্যাঁ, হুম।
এবং যেটা যে জন্যে এবং যেটা বৌদ্ধ ধর্ম যে জন্য শেষ হয়ে গেল, ধরা যাক যে অষ্টাদশ শতাব্দীতে যে নাস্তিকবাদ যে সবচেয়ে যে বড় ট্র্যাডিশনটা, আমি বলবো যে নাস্তিকদের সবচেয়ে বড় ট্র্যাডিশন বৌদ্ধ ধর্মই এখনো পর্যন্ত কমিউনিস্ট বড়, তো সেটা তো মোটামুটি অষ্টম শতাব্দীতেই বা নবম শতাব্দীতেই শেষ হয়ে যায়।
এই যে বৌদ্ধ ধর্মই তো বলা যায়, বৌদ্ধ ধর্মে। হুম হুম।
তো এই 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 যে ব্যাপারটা, এই উল্টো রথটা, তাহলে আমার বক্তব্য হচ্ছে আজ থেকে তেইশশো বছর আগে আমি যখন ভারতীয় সমাজ দেখি, সেই সমাজে ঈশ্বরের প্রাবল্য কিন্তু খুবই কম ছিল।
এক্স্যাক্টলি।
সেখানে বেদকে হটিয়ে সম্পূর্ণভাবে হিন্দু ধর্মেরও যে শাখাটা এসছে সেটাও নাস্তিক্যবাদের শাখা, এবং জৈন ধর্ম এবং বৌদ্ধ ধর্ম চলছে। এবং আমি এটা বলছি গোটা মৌর্য মৌর্য সাম্রাজ্য ধরেই এর অস্তিত্ব ছিল। তো যেটা এটা তো মানে মৌর্য সাম্রাজ্যের ইতিহাসটা গ্রিক দর্শনের সবচেয়ে বা গ্রিক ঐতিহাসিক দিকে সবচেয়ে ভালোভাবে লেখা আছে, এবং জৈন ইতিহাসেও লেখা আছে, বৌদ্ধ ইতিহাসেও লেখা আছে, সুতরাং এখানে ভুল হওয়ার কোনো প্রশ্ন ওঠে না।
হুম, তা তো
সেখান থেকে আজকে আমাদের গত তেইশশো বছরে অর্জন হলো যে আমরা পিছিয়ে এসে একটা ধর্মভিত্তিক সমাজকে প্রতিষ্ঠা করে ফেললাম।
হ্যাঁ, এটা আমাদের খুব বড় ট্র্যাজেডি বলতে হবে। আমাদের তো যেভাবে যে যেভাবে আমাদের এগোনোর কথা ছিল সেভাবে আমরা এগোতে পারিনি, এবং যারা এই জিনিসটাকে এগোতে চেয়েছিলেন, যে সেই আমি যাদের বলি হচ্ছে আলো হাতে চলা আধারের যাত্রী, তাদেরকেও আমরা গুরুত্ব দেইনি, তাদের দর্শনটাকেও ঠিক মতো বুঝতে পারিনি। গৌতম বুদ্ধের কথা বলি আমরা কথায় কথায়, কিন্তু গৌতম বুদ্ধ যে জিনিসটাকে প্রচার করেছেন, যে তিনি তো সম্পূর্ণভাবে নিরীশ্বর ছিলেন এবং তিনি তো কখনো ঈশ্বরের কথা আনেননি এবং এগুলোকে তিনি প্রশ্রয় দেননি, অথচ তাকেই এখন পূজা করা হচ্ছে, ব্রোঞ্জের মূর্তি বানিয়ে বুদ্ধর সামনে নানা রকম কাস্টম, নানা রকম রীতি চালু করা হয়েছে বিভিন্ন বিশ্বজুড়ে।
না, তাহলে কি আমরা ধরবো যে অ্যানথ্রোপোলজিক্যাল বা নৃতত্ত্ব বিজ্ঞানের কারণে এই হায়ার লেভেল অফ ট্রুথ বলে একটা জিনিস সমাজ গঠনের জন্য দরকার আছে, যার জন্যে নাস্তিকতাবাদ পিছিয়ে গেছে শুধু সমাজ গঠনের আহ, ব্যর্থ হয়ে?
এই জিনিসগুলো তো আর এটা আছে একটা ব্যাখ্যা, কিন্তু আমি তার বাইরেও বলবো যে আসলে আরো অনেক দিক আছে। যেমন ঠিক আছে, কোনো কোনো বিশ্বাস আছে যেটা হার্মফুল না একেবারেই, যেটা একেবারে কিছু জিনিস সংগঠনের জন্য বা ইয়ের জন্য দরকার হয়, সমাজ গঠনে এই সমস্ত জিনিসের ভূমিকা আছে, এগুলো অনেকে বলেন নৃতত্ত্ববিদরা এবং যারা এইগুলো নিয়ে গবেষণা করছেন। কিন্তু একইভাবে দেখতে হবে যে অনেক বিশ্বাস একসাথে হয়ে জন্ম নেয় বিশ্বাসের ভাইরাসের, এবং সেগুলো যেমন সতীদাহের কথা বলা যায়, বলা যায় আমাদের ডাইনি পুরানোর কথা বলা যায়, এরকম বহু ধর্ম থেকে বিভিন্ন ধরনের কুৎসিত কুৎসিত রীতি প্রচলিত হয়েছে, যেগুলোকে আসলে বংশ পরম্পরায় লালন করা হয়েছে, যেগুলোকে সমাজ, যেগুলো আসলে সমাজ প্রকৃতিকে একসময় ঠেকিয়ে দিয়েছিল। এখনো তো পাথর ছুঁড়ে হত্যা করা হয় বিভিন্ন দেশে, ব্যভিচার কেউ করলে বা হাত কেটে ফেলা হয় চুরি করলে। এগুলো কি? এগুলো হচ্ছে বংশ পরম্পরায় আমরা বহন করি। ওই যে যেভাবে ডকিন্স ব্যাখ্যা করেছেন মিম।